তো কেমন আছো তোমরা? শুনছি নাকি মামুনের মা লায়লা মামুনকে ভিতরে ঢুকাইয়া দিছে। তো চল আজকে এদের নিয়েই খেলা হোক।
সবাই হাত তোলেন।
তো প্রতিবারের মতো মামুন আর মামুনের মায়ের এবারও খুব ঝগড়া হয়। তো সবাই ভাবছিল কি এবারে হয়তো সবকিছু শেষ, কিন্তু মামুনের শোরুম উদ্বোধনের দিন মামুন আর তার মায়ের আবার ভালোবাসাটা প্রকাশ পায় সবার সামনে। এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও হঠাৎ দেখি যে তার মা লায়লা তার নামে ধর্ষণের মামলা দিয়ে দেয়।
ধর্ষণ মামলায় টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ।
আগে বলে দিচ্ছি, ওর কোনো হাঁস মুরগির ডিম দিয়ে কাজ হবে না, ওর জন্য উট পাখির ডিম দরকার রিমান্ডের জন্য। আমি এইটুকু শিওর, আমার মতো অনেকেই জানে যে প্রিন্স মামুন এবং লায়লার বিয়ে হয়ে গেছে, কিন্তু না ভাই, তারা এতদিন লিভিং এ ছিল যেটা কেউ জানতেই পারলো না। লায়লা মামলাটা করেছে প্রিন্স মামুন নাকি লায়লাকে 3 বছর যাবৎ ধর্ষণ করে আসতেছে। ভাই এটা কি সম্ভব?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
না, বিবাহ ও জন্যই তো মামলাটা, সেজন্যই তো হয়েছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরেও তারা একসাথে বসবাস করেছে, এই ধরনের আমরা প্রাথমিকভাবে এই ধরনের তথ্য।
বিয়ের প্রলোভন ছিল তাদের বসবাসের ক্ষেত্রে, বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখাইয়া কি ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে।
হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল।
দেখো তুমি আম খাবে কিন্তু আটি ছুঁড়ে ফেলে দিবে, এটা তো হয় না। আম যেহেতু তুমি খেয়েছো, আটিটাও তোমাকেই খেতে হবে।
মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় 30 লাখ টাকা লোন হয়ে গেছে।
দেখেন আন্টি, আপনার কচি বাতার লাগবে, তাও আবার সেলিব্রিটি, তো এটুকু তো খরচা করতে হবে নাকি? দেখেন টিকটকার মালগুলো খুব বিষধর, টার্গেট ছিল বিজনেস করবে, প্রেম কামাবে, গাড়ি কিনবে, সব কামাইছে। এখন আর আপনার মতো বুড়া মালকে দিয়ে আর কি করবে?
बात तो सही है।
এটাকে হয়তো বলে খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ, এবার বোঝো ঠেলা।
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন। আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে।
এখানে আমার একটা প্রশ্ন, উদ্বোধনের পরে আপনাকে দেয় নাই দেখে কি ওরে খাঁচায় ঢুকাই দিলেন না? মানে উদ্বোধনের দিন যেখানে আপনি এরকম ভালোবাসা দেখাইছিলেন, তখন উদ্বোধনের পরের দিন আপনার কি হলো যে থানায় গিয়ে আপনাকে ধর্ষণের মামলা দিতে হলো?
অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওইরকম কিছুই
না, এখানে মনে করার মতো কিছু নেই, এটাই। আর ভাই আমাদের বাংলাদেশের বড় বড় নিউজ চ্যানেলদের একটা কথা বলার ছিল, ভাই তোদের কাছে কি আর কোনো কন্টেন্ট নেই বা কোনো কি খবর টবর নেই যে এরকম টিকটকারদের নিয়ে তোরা খবর বানাচ্ছিস? এখন দিন পরে দেখা যাবে যে মানুষ আর নিউজই দেখবে না যে তোদের বালচাল নিউজ দেখার জন্য। একটা বড় বড় চ্যানেল তো টিকটকারদের নিয়ে ইন্টারভিউ করার জন্য তাদের আলাদা চ্যানেলে খুলে দিয়েছে। ভাই বলছি তোদের ভিউর এতই দরকার যে এখন তোদের এই টিকটকার বিকটকার নিয়ে নিউজ করতে হয়। ও আরেকটা ডেন্ডিকর বলতেছিল না প্রিন্স মামুনের ফ্যান নাকি সাকিব খানের থেকেও বেশি।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
পচা এই মালটার ডেন্ডির পলিথিনটা দিয়ে আস, মনে হয় অনেকক্ষণ ইন্টারভিউর কারণে ডেন্ডি ফেন্ডি খায় না, তাই উল্টাপাল্টা কথা বলছে। শোন বা, টিকটকারদের প্যান টিকটকারই হয়, তোর মতো গাঁজাখোর ডেন্ডিখোর তারাই টিকটকারদের প্যান হয়। কোনো সাধারণ বা সুস্থ মানুষ এদের মতো পাবলিকের প্যান হবে না।
আর এদের মতো পাবলিকের ভিডিও দেখে না। আসলে এদের মা ছেলে ঝগড়াঝাটি দেখে মাঝে মাঝে মানুষ মজা নেই, এইটুকুই, তাছাড়া আর এদের কোনো ই নেই। সো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, বাবাই।